তো ফাইনালি আমরা রেস্টুরেন্টে এসে গেলাম। দেখুন, আমরা মেনু কার্ড সামনে নিয়ে আগে দাম দেখছি, তারপর দেখছি খাবারের নাম। ভাই, আমরা তো বাঙালি, ভেবেচিন্তে অর্ডার করতে হয় না। আমার মেয়ে তো হাসছে, তো ফটোফট অর্ডার করে দিয়েছি। আর দেখুন, খাবার আসার সাথে সাথে ঝটপট ফিনিশড। আসসালামু আলাইকুম, RS blog চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সন্ধেবেলা বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম, বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন, সেখানেই যাচ্ছি আজকে। তো বাড়ি থেকে একটু হেঁটে গিয়ে টোটো ধরতে হয়, আমরা টোটো করে যাচ্ছি। যেতে যেতে দেখুন, আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা নাম করা মসজিদ দেখতে পাওয়া যায়। সেই মসজিদটার মিনারটা দেখুন কি সুন্দর করে সাজানো আছে লাইট দিয়ে। প্রতিদিন এরকম করে সন্ধ্যের পরে লাইট জ্বালানো থাকে। তো আমরা একটা ক্যাফে হাউসের পাশ দিয়ে যাচ্ছি, যেতে যেতে অনেক রেস্টুরেন্টই পড়ে। অন্য অন্য রেস্টুরেন্টগুলোতে বেশ কয়েকবার যাওয়া আছে, বাট এটা একদম নিউ, সেই জন্য বাচ্চাদের নিয়ে গেলাম। তো ওই দেখা যাচ্ছে রেস্টুরেন্টটা, আমরা পৌঁছে গেছি, টিপটপ রেস্টুরেন্ট। তো অবশেষে আমরা ভিতরে প্রবেশ করছি। তো আগে আগে ভাইপোরা হাঁটছে, আমি মেয়ে বোন আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। এই দেখুন, তো সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হয়, দোতলায় খাওয়া দাওয়ার ব্যবস্থা। রেস্টুরেন্টটা সত্যি টিপটপই লাগছে। আমরা পৌঁছে গেছি উপরে। তো নাম যেমন টিপটপ, কাজেও তেমন টিপটপ। সত্যি ঝাঁকাঝাঁক চাকাচাক, একদম নিখুঁত। পরিবার নিয়ে আসার মতো সত্যি উপযুক্ত জায়গা। সন্ধ্যের সময় দেখলাম ভিড় খুব একটা নেই, মোটামুটি লোকজনের আসা যাওয়া আছে। যত সন্ধে বাড়বে ততই তো ভিড়টা হয় না রেস্টুরেন্টে। আমরা 6:30টার দিকে এসেছি, তো বেশ কিছুক্ষণ থাকবো। আমরা কর্নারের দিকে একটা জায়গা নিয়ে সেখানে বসে গেলাম, কারণ এখান থেকে রাস্তাটা বেশ সুন্দর দেখা যায়। নিচের পোর্শনটা দেখুন, এত সুন্দর ফটোশ্যুট করা যায় এখান থেকে বসে। তো আমরা সামনে পিছনে সব দিকে ঘুরে ঘুরে দেখলাম, আর যে যার সিট নিয়ে বসে পড়লাম। দেখুন নিচেটা দেখাচ্ছি, উপর থেকে নিচেটা এত সুন্দর লাগে, বিশেষ করে সন্ধ্যের পরে রাতের দিকে যত রাত হয় তত লাইট বাড়ে, তত সুন্দর লাগে ছবিগুলো। তো আমরা বসে গেছি, মেনু কার্ড দিয়ে দেখে, মেনু কার্ড দেখে এবার অর্ডারটা দেব। তো মেনু কার্ডটা উল্টাচ্ছি, কী অর্ডার দেওয়া যায়। এদিকে আমার ভাইপো বলছে নুডলস খাবে, মেয়ে বলছে মোমো খাবে, আমি আবার মোগলাইটা পছন্দ করি। তো সবগুলো মোটামুটি টুকটাক যেগুলো পছন্দের অর্ডার করব। আগেই তো বলেছি, দেখুন আমরা বাঙালি, তাই আমরা দামটা আগে দেখি, তারপর দেখি খাবারের নাম। তাই করছি আমি। আমার মেয়ে এদিকে পাশে বসে হাসছে যে আমার আম্মু করছেটা কি। ওর আর কি, ওদের নিয়ে এসছি, ওদের মন তো খুশিতে ভরা। আমি ভাবছি পয়সাটা তো আমাকেই দিতে হবে। আমার মেয়ে একবার সামনে একবার পিছনে তাকাচ্ছে কখন খাবারটা আসবে। তো অবশেষে খাবারটা এসে গেল।
ওই দেখুন বাকি অর্ডারগুলো চলে এসছে। মেয়ের মোমো চলে এসছে, ভাইপো নুডলস এসছে, একে একে সব অর্ডারগুলো আসতে শুরু করেছে। তো স্যুপটা কেউ খাক না খাক, আমি তো খাবোই, স্যুপ আমার খুব পছন্দের। তো আমি সবার সামনে যে প্লেটগুলো রাখা আছে তাতে আমি নুডলসগুলো সব দিয়ে দিচ্ছি। ওই দেখুন ভাইপো আগে থেকে প্লেটটা হাত বাড়িয়ে দিচ্ছে। ওর নুডলস খুবই পছন্দ, ওকে একটু বেশি করেই দিলাম। যা কিছু অর্ডার এসছে আমরা ভাগাভাগি করেই খাবো। আমার ভাইপো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, ওরা তল সইছে না। এদিকে আমার বোনও খাচ্ছে। আমার মেয়েকে একটু অল্প করেই দিয়েছি, কারণ আমার মেয়ে নুডলস একদমই পছন্দ করে না। তো বললাম একসঙ্গে এসে যখন একসঙ্গে খাবো। এদিকে দেখুন মোমোগুলোকে কী অবস্থা করছি, সবাই মোমোগুলোকে হাতে নিয়ে টমেটোর সসে একেবারে চুবিয়ে চুবিয়ে খাচ্ছি। দেখুন, আমি তো স্যুপটা খাবো। ওই আমার মোগলাই এসে গেল, মোগলাইয়ের সঙ্গে একটু আলুর তরকারি দিল, কেমন আছে দেখতে হবে। তবে মোমোটা দারুণ ছিল, মোমোটা সত্যি অন্য রেস্টুরেন্টের থেকে খুব সুন্দর করেছে। স্যুপটা আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি মোগলাইটা সবাইকে দিয়ে দেখুন আমি স্যুপটা টেস্ট করে দেখছি, সত্যিই ভালো হয়েছে, আমার ভালোই লেগেছে। বেশ মস্তি করে সবাই ধীরে সুস্থে খাচ্ছিলাম। আমার বোন বলছে পয়সা দিয়ে যখন এসছি একটু টাইম পাস করে যাই। এই দেখুন আমার বোনের অবস্থাটা, ও কুড়িয়ে কুড়িয়ে চেটে পুটে খাচ্ছে, বলছে পয়সা দিয়ে কিনেছি নষ্ট করব কেন, বাড়ির মতো করেই তো খাবো। ওই দেখুন বাড়ির মতো ছড়িয়ে ছিটে কী অবস্থা করে খাচ্ছে। তো নিচের দৃশ্যটা একটু ক্যাপচার করলাম। যত রাত বাড়ছে তত ভালোই লাগছে নিচেটা। আমরা কর্নার সাইডে বসেছিলাম, তাই নিচেটা ভালোভাবেই দেখতে পাচ্ছিলাম। অবশেষে কোল্ড ড্রিঙ্কস খাবার পালা এসে গেল। আমরা গ্লাসে গ্লাসে কোল্ড ড্রিঙ্কসগুলো সব আমি ঢেলে দিচ্ছি। এই দেখুন গ্লাসগুলো একসঙ্গে কেমন ঠুকে ঠুকে খাবো। দেখুন কীভাবে সব হাত বাড়িয়ে নিচ্ছে। ওই দেখুন গ্লাসে গ্লাসে ঠোকাঠুকি শুরু হয়ে গেল। আমাদের কোল্ড ড্রিঙ্কস খাওয়া শেষ হয়ে গেল। এবার আমরা বাড়ির দিকে যাব। অবস্থা দেখুন কীভাবে ছড়িয়ে ছিটে সব খেয়েছে। তো রাত বাড়ছে, আমি বললাম যে এবার ওঠা যাক, আর কতক্ষণ থাকবো, আবার নিচে যেতে হবে, টোটো ধরতে হবে। ব্যাস অবশেষে বিল এসে গেল। আমি ভাবছিলাম কি জানি কত টাকা বিল আসবে কে জানে, আমার হার্টবিটটা বেড়ে যাচ্ছিলো। দেখলাম না মাত্র 330 টাকা, এতগুলো খাওয়ার পরে যাক খুব ভালোই হলো। তো আমি ওদেরকে বললাম না তোদেরকে নিয়ে আবার আসবো এখানে, খুব কম দামের মধ্যে ভালো ভালো আইটেমগুলো আছে। অবশেষে বিলটা দিয়ে আমরা বাড়িতে আসছি। তো আমরা নিচেই নামছি, আমার এদিকে আবার একটু চারিদিকে লক্ষ্য, আমি কিচেনের দিকে চলে গেলাম। দেখুন কিচেনে কীভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে কিনা সেটাও আমি দেখলাম। এই দেখুন রুমালি রুটি কীভাবে বানাচ্ছে, ওদিকে রোল বানাচ্ছে, সব কিছু একটু একটু করে ক্যাপচার করলাম কিচেনে গিয়ে। তো আমরা তারপরে রাস্তায় চলে এলাম, গাড়ির জন্য অপেক্ষা করছি, গাড়ি আসলে আমরা বাড়ি চলে যাব।
বেশ রাত হয়েছে, 9টা বেজে গেছে, বুঝতেই পারছেন গ্রামে কারেন্ট অফ অন হয়, আর মেঘলা মেঘলা আকাশ। তো আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। অবশেষে টোটোয় বসে পড়লাম। টোটো থেকে নেমেই দেখুন কারেন্ট অফ হয়ে গেল। বাপরে বাপ, কি ঘুটঘুটে অন্ধকার! এই অন্ধকারের মধ্যে আমরা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। দেখুন ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছেন? আজকাল তো ঝিঝি পোকার ব্যাঙের ডাক প্রায় শোনাই যায় না। একটু বর্ষা হলে আগে ঝিঝি পোকার ব্যাঙের ডাক শোনা যেত, কি রোমাঞ্চকর লাগতো না? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। Thank you.